বৃষ রাশি পৃথিবী তত্ত্ব রাশি এবং এই বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। তো শুক্র গ্রহের ক্যারেক্টারিস্টিক্সটা এমন যে এই শুক্র গ্রহ হচ্ছে সমস্ত ভোগ বিলাসের কারক গ্রহ এবং এই শুক্র গ্রহ কিন্তু প্রেমের গ্রহ। কাজেই এই বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি অত্যন্ত প্রেমময় হয়ে উঠবে। অর্থাৎ আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ প্রেমের সম্পর্কের মধ্যে আবদ্ধ রয়েছেন তাদের জন্য কিন্তু এই মাসটি অত্যন্ত শুভ ফলপ্রসূ এবং আপনাদের সেই দীর্ঘদিনের প্রেম বিয়েতে রূপ নেওয়ার সমূহ সম্ভাবনা কিন্তু রয়েছে এই মাসে। এবং যাদের প্রেম সংক্রান্ত বিষয়ে কিছুটা জটিলতা ছিল বা আপনারা প্রেমিক প্রেমিকারা চাচ্ছেন বিয়ের বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য, কিন্তু আপনাদের অভিভাবকরা সেই বিয়েতে রাজি হচ্ছিলেন না, এমন ধরনের সমস্যা যাদের জীবনে চলছিল তাদের সেই সমস্যাও কিন্তু এই মাসেই সমাধান হয়ে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। সেই সাথে যারা ছাত্রছাত্রী রয়েছেন, স্পেশালি যারা স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী রয়েছেন, কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী রয়েছেন, তাদের জন্য কিন্তু এই মাসটি কিছুটা দুশ্চিন্তায় অতিবাহিত হতে পারে। লেখাপড়ার এক ধরনের অতিরিক্ত চাপ কিন্তু আপনাদের মধ্যে থাকবে। তবে মনোবল শক্ত রেখে আপনারা যদি সঠিক সময়ে সঠিকভাবে অধ্যয়ন করে থাকেন বা প্রতিদিন আপনাদের যতটুকু সময় অধ্যয়ন করা প্রয়োজন রয়েছে ঠিক ততটুকু সময় অধ্যয়ন করে থাকেন, আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনার রেজাল্ট ভালো হবেই হবে। সেই সাথে আপনাদের মধ্যে যারা সদ্য প্রেমে পদার্পণ করবেন ভাবছেন বা আপনি হয়তো কারোর কাছ থেকে প্রেমের প্রস্তাব পেয়েছেন, তারাও কিন্তু প্রেমের প্রস্তাবগুলিকে স্বীকার করতে পারেন, অ্যাকসেপ্ট করতে পারেন। সেই সাথে আপনাদের মধ্যে যারা বিবাহিত রয়েছেন তাদের এই এই মাসের প্রায় প্রথম পনেরো দিন কিছুটা দাম্পত্য কলহ থাকলেও শেষের পনেরোটা দিন কিন্তু দাম্পত্য সুখ বিরাজ করতে থাকবে। এবং আপনি যদি স্ত্রী হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর কাছ থেকে, এবং আপনি যদি স্বামী হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রীর কাছ থেকে যে ধরনের ব্যবহার কথাবার্তা আশা করবেন আপনি কিন্তু সেই ধরনের ব্যবহার কথাবার্তা পেয়ে থাকবেন। তবে আপনাদের মধ্যে যারা প্রোপাইটরশিপ ব্যবসার সাথে জড়িত রয়েছেন, ক্ষেত্র বিশেষ তাদেরকে কিন্তু কিছুটা চাপের মধ্য দিয়ে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে হবে। এবং আপনাদের মধ্যে যারা পার্টনারশিপ ব্যবসার সাথে জড়িত রয়েছেন, কোনো না কোনো কারণে, অযাচিত কোনো কারণে বা আপনাদের অনিয়মিত অফিসে উপস্থিত থাকার কারণে এক ধরনের জটিলতা কিন্তু ব্যবসায় দেখা দিবে। কাজেই আপনাদের উচিত হচ্ছে ব্যবসা বাণিজ্যে বা আপনার অফিসিয়াল কাজকর্মে যথোপযুক্তভাবে সঠিকভাবে সময় দেয়া এবং প্রতিদিনের কাজ প্রতিদিন শেষ করে ফেলা। যদি কোনো কাজ পেন্ডিং রাখেন তাহলে এর জন্য কিন্তু আপনাকে ক্ষতির সম্মুখীন হতে হবে। সেই সাথে আপনাদের মধ্যে যারা শেয়ার ব্যবসায় অলরেডি টাকা ইনভেস্ট করে বসে আছেন তাদের জন্য কিন্তু এই মাসে ব্যাংকিং বা ফাইন্যান্সিয়াল কোনো প্রতিষ্ঠানের শেয়ার ক্রয় করা মোটেই উচিত হবে না, এবং অন্যান্য কোম্পানির শেয়ার ক্রয় করতে চাইলেও সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে যথেষ্ট গবেষণা করে বিচার বিশ্লেষণ করে শেয়ার ক্রয় করতে হবে, অন্যথায় আপনি কিন্তু আশানুরূপ লাভ থেকে নিজেকে বঞ্চিত করবেন। দর্শক, এই বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ রোগ শোকে ভুগছিলেন বা ক্রনিক কোনো ডিজিজে ভুগছিলেন তাদের সেই রোগ শোক কিছুটা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা সম্পত্তি সংক্রান্ত ঝুট ঝামেলায় দীর্ঘদিন যাবৎ জড়িত ছিলেন সেই ঝামেলা কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবে এবং যারা প্রবাসে রয়েছেন নতুন করে গাড়ি বাড়ি ক্রয় করবেন ভাবছেন তারা কিন্তু আবার অনায়াসেই এই মাসটিকে বেছে নিতে পারেন। আপনাদের আহ দূরের যাত্রা শুভ, বা আপনারা যদি এই সময়ে বিদেশে যেতে চান ব্যবসা বাণিজ্যের জন্য তাহলে কিন্তু আপনারা সেই ক্ষেত্রেও অনেকটাই লাভবান হতে পারেন বা লাভবান হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা খেলোয়াড় রয়েছেন তাদের জন্য কিন্তু এই মাসটি ততটা শুভ ফলপ্রসূ নয়। তবে যারা মডেলিং তারকা রয়েছেন বা যারা আহ আপনার নৃত্যশিল্পী রয়েছেন, যারা সঙ্গীত শিল্পী রয়েছেন তাদের জন্য এই মাসটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। এবং আপনাদের মধ্যে যারা অনৈতিক কাজের সাথে জড়িত, যেমন পরকীয়া বা অবৈধভাবে অর্থ উপার্জন বা ক্যাসিনো ব্যবসা বা আইন বিরোধী, রাষ্ট্র বিরোধী, সরকার বিরোধী কোনো কর্মকাণ্ডের সাথে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু আমি অনায়াসেই বলে দিতে পারি যে এই মাসে আপনারা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা অ্যারেস্ট হবেন এবং অবশ্যই আপনাকে বিচারের আওতায় আসতে হবে। কাজেই আমার অ্যাডভাইস থাকবে যত দ্রুত সম্ভব নিজেকে সংশোধন করে নিয়ে সঠিক পথে জীবনটাকে পরিচালনা করে একটি সুস্থ সুন্দর জীবন গড়ে তুলুন। অন্যথায় কিন্তু ভবিষ্যৎ ছোট একটি ভুলের জন্য আপনার ভবিষ্যৎ পুরোপুরি অন্ধকারে নিমজ্জিত হয়ে যেতে পারে। তো দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে আজকের মতো আমি Shri Rupan Dhar, জ্যোতিষ ও বাস্তু গবেষক, এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।